মা, আমি এ বাড়িতে আসবো না গো বাড়ি। ও মা, আমি এ বাড়িতে আসবো না গো বাড়ি। বস আমারে বলল ডেকে, কাজের চাপ খুব বাড়ি মাগো, কাজের চাপ খুব বাড়ি, তাই আসবো না গো বাড়ি মাগো, আসবো না গো বাড়ি। মা, আমি এ বাড়িতে আসবো না গো বাড়ি। বোনাস পাইয়া টাকা দিলাম, দিও গো কোরবানি মাগো, দিও গো কোরবানি। বোনাস পাইয়া টাকা দিলাম, দিও গো কোরবানি মাগো, দিও গো কোরবানি। বাবার জন্য লুঙ্গি জুতা, তোমার জন্য শাড়ি মাগো, তোমার জন্য শাড়ি। বইনের জন্য কিনা দিও যা পছন্দ অরি মাগো, যা পছন্দ অরি। ভাইয়ের জন্য কিনা দিলাম পায়জামা পাঞ্জাবি মাগো, পায়জামা পাঞ্জাবি। মা, আমি এ বাড়িতে আসবো না গো বাড়ি। ও মা, আমি এ বাড়িতে আসবো না গো বাড়ি।